অনেক শুনছো, আমি না গোসল করতে চলে আসছি, তোয়ালেটা নিয়ে আসি নাই, একটু তোয়ালেটা দিয়ে যাও না। কই আসো না।
ম্যাডাম, টাওয়ালটা নিয়ে আমি চলে আসছি।
তোর স্যার কোথায়?
স্যার কোথায় গেছে জানি না, হয়তো বাইরে যেতে পারে।
তাহলে তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে
কি বলেন ম্যাডাম?
আয়।
ম্যাডাম, আপনার প্রতিদিন যে সুযোগ পাইলে আমার ওয়াশরুমে টানিয়ে নিয়ে আসেন, স্যার আর ম্যাডাম যদি জানে তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে ম্যাডাম।
শোন, গোসল করবো, গোসলটা হালাল ভাবে করতে হবে না?
তারপর ম্যাডাম যদি স্যার জানতে পারে তাহলে আমার তো বাটন দিবেই, বাসা থেকে বাইর করে দেবে ম্যাডাম।
তুই কি আমার কাঁচা খেলোয়াড় মনে করছিস? এতদিন ধরে যে করতেছি কেউ কি টের পাইছে?
পায় না, যদি টের পায় তাহলে কী হবে ম্যাডাম?
কিচ্ছু হবে না, বুঝছস? চল,
আর ম্যাডাম ইদানিং আপনার শাশুড়ি আমার নজর নজরে রাখতেছে।
ওই বুড়ির কথা না বাদ দে, চল।
মা, কাজের ছেলে মানিককে দেখছো?
মানিককে তো কিছুক্ষণ আগে এখানে দেখলাম,
কি বলো, আমি কখন থেকে ওরে খুঁজতেছি, পুরো বাড়ি আমি খুঁজছি, কোথাও পাইলাম না।
দেখ কোথাও আছে হয়তো।
ওর একটু দোকানে পাঠাবো, কিন্তু খুঁজে পাইতেছি না।
শোন, ওই সেরার মতি গতি ভালো দেখতেছি না। তোরে তো আমি বলছি জোয়ান পোলা পাইন বাড়িতে রাখা উচিত না।
কেন মা, কি হয়েছে? ওর মতি গতি ভালো না?
শোন, ঘরে জোয়ান বউ আর সুন্দর কাজের ছেলে, কিছু বুঝোস তুই?
তুমিও না মা, শুধু উল্টাপাল্টা কথা বলতেছো। তুমি আসলে আমার বউরে দেখতেই পারো না।
এখন আমার কথা শুনবি না, যেদিন ঘটনা ঘটবো সেদিন বুঝবি, সেদিন টের পাইবি বছরের কয়দিন।
পোলাটা যে কই গেল, সারা বাড়ি বিশ্রাইলাম, পাইতাছি না। এক প্যাকেট সিগারেট আমার দোকান থেকে, কামটা দেখছো? কামের সময় আর পাই না আমি। মানিক, এই মানিক, ছেলেটা যে কোথায় গেল?
ম্যাডাম স্যার তোমার ডাকতেছেন।
কোনো সাউন্ড করবি না, চুপ।
ম্যাডাম স্যার তোমার ডাকতেছেন, আমি যাই।
তুই এখানে দাঁড়ায় থাক, তুই যখন বাইরে যাস আমার পুরো সংসারটা ভেঙে যাবো গা। তাই চুপচাপ এখানে থাক, এখন যাওয়া যাবো না।
ম্যাডাম স্যার বারবার ডাকতেছেন। স্যার
চুপ থাক না, দেখি না কি করা যায়।
শান্তা, এই শান্তা,
ম্যাডাম স্যার তো ওয়াশরুমে গেট নক দিতেছে, এখন কি করি?
তুই চুপ থাক, দেখি আমি একটা কিছু করতে পারি কিনা। তুই এক কাজ কর, আমার পিছে লুকা, জানো লুকা আমার পিছে।
এই শান্তা, গেটটা খোলো তো। শান্তা, কি করতেছো?
ইয়ে মানে গোসল করতেছি, তোমার জন্য কি শান্তিতে গোসল করতে পারবো না?
না, তুমি কি মানিকরে দেখছো?
তুমি যেভাবে বলতাছো মনে হয় মানিক আমার সাথে গোসল করতে আসছে।
না সেটা না, ওর একটু দোকানে পাঠাবো কিন্তু খুঁজে পাইতেছি না। ভাবলাম তুমি কোথাও পাঠাছো কিনা।
না না, আমি ওরে দেখি নাই, আর কোথাও পাঠাইও নাই। দেখো মনে হয় বাহিরে গেছে। আচ্ছা যাও তুমি, আমি গোসল করতেছি।
তুমিও পাঠাও নাই, তাহলে ছেলেটা কোথায় যাবে? আমি কখন থেকে খুঁজতেছি।
আজকের জন্য বেঁচে গেলাম রে মানিক।
ম্যাডাম আমারও ভয় হাত পা কাঁপতেছে।
আরে আমি আছি না, কোনো চিন্তার কারণই নেই।
হ্যাঁ ম্যাডাম ঠিক বলছেন।
চেক, আমি তোর অনেক ভালোবাসি রে মানিক। আমার জামাইয়ের আমি এতটা ভালোবাসি না যতটা তোরে ভালোবাসি।
ম্যাডাম আমিও না আপনার অনেক ভালোবাসি। স্যার আপনার কি ভালোবাসা কি আদর করেন, আমি আপনার স্যারের থেকে বেশি ভালোবাসি আর বেশি আদর করি।
এই জন্যই তো আমি তোর কাছে আসি।
হুম, তাই।
তার মানে মানিক আমার স্ত্রীর সাথে ওয়াশরুমে? এই শান্তা, শান্তা গেট খোলো, নাহলে কিন্তু গেট ভেঙে ফেলবো। গেট খোলো।
চুপ থাকো তুমি, আমার হাজবেন্ড মনে হয় সব শুনতে পেয়েছে। আমি গেট খুলতেছি, তুমি এখানে দাঁড়িয়ে থাকো। কি হয়েছে, তুমি এরকম করতেছো কেন?
বুঝতেছিস না গেলে এরকম করতেছি? চাপ,
আমি গোসল করতেছি তো, তুমি এরকম করতেছো কে?
তুই চাপ, তোর গোসল আমি দেখাইতেছি। কাজের ছেলে হলে ওয়াশরুমে তো নষ্ট করতেছিস? হ্যাঁ হ্যাঁ, কি রে, আমার বাসার কাজের ছেলের সাথে ওয়াশরুমে গিয়া নষ্টামি করস?
ইয়ে মানে?
ইয়ে মানে কি? হ্যাঁ, আর তুই তুই আমার বাড়ির কাজের ছেলে হইয়া তুই আমার স্ত্রীর সাথে নষ্টামি করতেছস? কিরে, এই সাহস কই পাইছিস তুই? কথা বল।
বাবা তোরে তো আমি আগে বলছিলাম এ কাজের স্যারার আর বউয়ের মতি গতি আমি ভালো দেখিনি, তাই তোরে আমি বলছিলাম, তুই তো আমার কথা বিশ্বাস করিসনি।
কিরে, তোর রুচি এত খারাপ? হ্যাঁ, তুই আমার বাসার কাজের ছেলের সাথে ফষ্টি নষ্ট করস, নষ্টামি করস, বাথরুমে গিয়ে লটর পটর করস, আমার তুই কাজের ছেলেকে ভালো লাগে?
হ্যাঁ ভাল লাগে, হ্যাঁ ভাল লাগে। তোমার টাকা পয়সা থাকতে পারে, বাড়িঘর থাকতে পারে, কিন্তু তোমাকে আমার ভালো লাগে না। ওই স্মার্ট, ওরে দেখতে আমার খুব ভালো লাগে, ওর সুন্দর লাগে, আর ওরে আমি অনেক ভালোবাসি।
কি বললি? নষ্ট মহিলা কোথাকার! আমার ছেলেকে ভালো লাগে না তোর? এই কাজের ছেলেকে তোর ভালো লাগে?
ছাড়েন। হ্যাঁ ভালো লাগে। আপনার ছেলেরা দেখতে কেমন দেখা যায়? আপনার ছেলের তো আমি ভালোই বাসি না, আর আমার বাপ মা আমার জোর করে বিয়ে দিছে ওর মতন কালো ছেলের কাছে।
আমার ছেলেকে ভালো লাগে না, ওই কারণে কাজের ছেলের সাথে লটর ফটর করস।
হ্যাঁ করি, আরো করব, আপনার সামনে আর আপনার ছেলের সামনে এখন করব।
তোর এত বড় সাহস, তুই আমার মার সামনে তখন থেকে একেবারে বাজে কথা বলে যেতেছস।
পুরুষের বাচ্চা, তুই পারবি খালি বোর গায়ে হাত তুলতে? কারণ তুই তো কখনো আমার শারীরিক চাহিদা পূরণ করতেই পারস নাই, কারণ তুই তো অক্ষম। আজকে তোর মারও এই কথাটা আমি জানাই দিলাম, এই জন্যই কাজের ছেলের সাথে আমি এই সম্পর্কটা করতে হইছে।
কি বললি? আমার ছেলে অক্ষম? আসলে তোর বেশি লাগে, তোর চাহিদা বেশি।
একদম চুপ করেন। আপনার ছেলেরে না জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন আপনার ছেলের সাথে যে আমি সংসার করতেছি না, এটা ওর সাত কপালের ভাগ্য।
দেখো, যা হওয়ার হয়েছে, আর একটা কথা বললো না, চুপ থাকো।
চুপ থাকবো মানে? কেন চুপ থাকবো?
তাই তুই এখন এই মুহূর্তে আমার বাসাতে বের হয়ে যা।
ও কোথাও যাবে না, ও এখানেই থাকবে।
দেখো, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সবই আছে, কিন্তু আমি কিছু বলতে পারি না, কারণ আমি এক জায়গায় দুর্বল।
তোর বাড়ি গাড়ি এই টাকা পয়সা নিয়ে না তুই থাক, তোর এই বাড়ি গাড়ি টাকা পয়সার প্রতি আমার কোনো লোভ নাই, ঠিক আছে? আমি ওরে নিয়ে চলে গেলাম।
দেখো, আমি তোমার অনেক ভালোবাসি, তুমি আমার ছেড়ে ছেড়ে চলে যেও না।
তোর ভালোবাসা আমার এই পায়ের তলায় থাকে, আমার আর লাগবে না। চলো।
শোন বাবা, ওই মেয়ের চরিত্র ভালো না, তোকে আবার আমি বিয়ে করাবো।
না মা, আমি আর বিয়ে করবো না, কারণ টাকা পয়সা বাড়ি গাড়ি সুখ শান্তি দেওয়ার পরও আমার স্ত্রী বাড়ির কাজের ছেলের সাথে বের হয়ে গেছে।
বাবা, তুই কোনো টেনশন করিস না, সব ঠিক হয়ে যাবে। আর শোন, কালকে আমার সাথে ডক্টরের কাছে যাবি, তোকে ডক্টর দেখাতে হবে, চিকিৎসা করলে সব কিছু ঠিক হয়ে যাবে। আয়, খাওয়া দাওয়া করবি।
ঠিক আছে, আর খাওয়া দাওয়া, আমার এত টাকা পয়সা বাড়ি গাড়ি থাকার পরও আমার বউ আমার বাড়ির কাজের ছেলের সাথে চলে গেল।